সৃষ্টির সেরা। তোমাকে মাওলা শুধু দুনিয়ার জন্য বানান না, টাকার জন্য বানান নাই, পয়সার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে শুধু দুনিয়ার ঘরের জন্য বানান নাই, আমার মাওলা তোমাকে জমির জন্য বানান নাই, সর্দারি করার জন্য আমার মাওলা তোমাকে বানান নাই। যদি কলবটাকে পরিষ্কার করতে পারো, চোখে দেখতে পাবা আমার মাওলা তোমার মধ্যে তার মহাব্বত দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। এই মহাব্বত অন্য কেউ ধারণ করতে পারে না। আমার মাওলার মহাব্বত পাথর পাহাড় উপর করতে পারে না। আমার মাওলার মহাব্বত আসমান সহ্য করতে পারে না। আমার মাওলার মহাব্বত জমিন সহ্য করতে পারে না। আমার মাওলার মহাব্বত পানি সহ্য করতে পারে না। আমার মাওলার ভালোবাসা ফেরেশতা সহ্য করতে পারে না। আমার মাওলার মহাব্বত একমাত্র মানুষ সহ্য করতে পারে। এই বসেন, আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে কি দিয়া বানাইছে, কিভাবে বানাইছে, কলবটাকে আমার মাওলা কিভাবে বানাইছে তুমি কি দেখো না? তুমি কি খেয়াল করো না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। যখন কলবটা কালি ছিল, কলবটা ময়লা ছিল, ওই কলবের মধ্যে আলো ছিল না। যখন কলবটা নর্দমার ময়লার মধ্যে ছিল, তখন ওই কলব আমার নবী কি ও চিনতে পারে নাই, আমার নবীর মর্যাদা বুঝতে পারে না। কিন্তু যখন উমরের কলবটা পরিষ্কার হয়ে গেছে, দেখে আমার নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারীর মধ্যে riwayat আছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ মুমিন হতে পারবে না, একটাও মুমিন হতে পারবে না, কেউ ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে না। ঈমানের মজা, ঈমানের লজ্জা, হালাত ঈমান কার মধ্যে তোমাদের আসবে না। ঈমান থাকবে মজা পাবা না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যতক্ষণ আমি নবীকে তোমার টাকা, তোমার পয়সা, তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, তোমার সন্তান, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার দল, তোমার নেতা, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমাকে, আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবা না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব খেয়াল করিয়া দেখছি আমি আমার বাবার চেয়ে, আমার মার চেয়ে, আমার টাকা, আমার পয়সা সব কিছুর চেয়ে আমি তোমাকে বেশি মহব্বত করি, কিন্তু ও নবী, আমার জীবনের চেয়ে তোমাকে বেশি মহব্বত করতে পারি না। নবী আলাইহিস সালাম বলেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চেয়ে আমাকে বেশি মহব্বত না করবা ততক্ষণ মুমিন হতে পারবে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে আছি, এখন আমার জীবনের চেয়ে আমি আপনাকে অনেক বেশি মহব্বত করি। তুমি কি দেখো নাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করে, তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে কি বেশি প্রিয়? আবু বকর রাদিয়াল্লাহু বললেন, নবীজি, আপনার চেহারার দিকে তাকায়া থাকা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আপনার চেহারার দিকে তাকায়া কি যে মজা, কি যে শান্তি পায়। তুমি কি দেখো নাই যখন কলবটা পরিষ্কার হয়ে গেছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলার অবস্থা কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন বন্দী করা অবস্থায় রাখা হয়েছে, হারেসের মেয়ে বলতে আছে, এত উত্তম বন্দী আমি কোনোদিন দেখি নাই। খুবাইবকে বন্ধ করছি, কিন্তু দেখি তার হাতের মধ্যে তাজা তাজা আঙ্গুরের থোকনা, অথচ আমাদের এলাকার মধ্যে কোনো আঙ্গুর নাই, কিন্তু সে তাজা আঙ্গুর খাইতে আছে। যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে শুলে চড়াবার জন্য, হত্যা করার জন্য হারেসের ছেলেরা নিয়ে যায়, খুবাইব রাদিয়াল্লাহু বলছে, আমাকে নামাজ পড়ার সুযোগ দাও। নামাজ পড়তে থাকো। খুবাইব রাদিয়াল্লাহু সংক্ষেপে নামাজ পড়লেন। বলে, দেখো আমি নামাজ কেন দীর্ঘ করতাম, কিন্তু সংক্ষেপে কেন বললাম? তোমরা হয়তো ভাবতে পারো আমি মউতের ভয়ে নামাজ দীর্ঘ করতে আছি। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা চেহারাটাকে অন্যদিকে ফিরাবার চেষ্টা করতে আছে, তিনি চেহারা আবার কাবার দিকে ফিরাইতে আছে, কিন্তু কাফেররা তাকে কাবার দিকে চেহারা রাখবে না। তখন তিনি বলে, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিরকিন কানা লিল্লাহি মাযরাই ওয়া যালিকা ফি যাতি ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক ফি আওসালি শিরবিন মুমাজ্জাই। আমার চেহারা যেই দিকে থাকুক না কেন, আমি একমাত্র মাওলার জন্য শহীদ হইতে আছি। আমার কোনো প্রেশানি নেই, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো ভাবনা নাই। যেহেতু আমি আল্লাহর রাস্তায় শহীদ হইয়া যাইতে আছি, আমার মাওলা পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা রক্ত কণিকার বিনিময়ে আমার মাওলা আমাকে অনেক বরকত দান করবে, অনেক নিয়ামত দান করবে। কলব থেকে এত সুন্দর ভাবে বলাইছে, কখন মাওলার দরবারে যাবে ব্যস্ত। আমি আমার মাওলার সাথে কখন মোলাকাত করবো, কখন সাক্ষাৎ করবো, আল্লাহ তুমি কবুল করিয়া দাও। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবা, আমার পর্দার মা বোনেরা, যারা চরমোনাই ময়দানে কলবকে ময়লা করিয়াছ, কলবকে পরিষ্কার করো, দেখবা সব কিছু স্পষ্ট হয়ে গেছে। তুমি আয়নার চেহারা কেন দেখো না? আসলে আয়নার উপরে আবরণ করিয়া গেছে, তুমি আবরণ দূর করিয়া ফেলো, দেখবা সব কিছু পরিষ্কার, তখন কিছু গোপন থাকবে না। বাবারে, আমাদের চক্ষু আসলে বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই। লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আসলে আমাদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, কলবের চক্ষুটা অন্ধ হয়ে গেছে। তোমার সামনে এত সুন্দর ফুলের বাগান, তুমি কেন দেখো না? ফুলের বাগানের কোনো দোষ নাই, আসলে তোমার চক্ষু অন্ধ হয়ে গেছে। তোমার সামনে এত সুন্দর আওয়াজ, তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, আসলে তোমার কানটা ময়লা হয়ে গেছে। তোমার মুখের মধ্যে এত দামি দামি খাদ্য, তুমি কেন মজা পাও না? খাদ্যের কোনো দোষ নাই, তোমার জবানটা নষ্ট হয়ে গেছে। তোমার সামনে এত সুন্দর ঘেরা, তুমি কেন পাও না? ঘেরানের কোন ত্রুটি নেই, তোমার নাকটা বন্ধ হয়ে গেছে। তোমার সামনে আমার মাওলার এত কুদরত, আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। আমার মাওলার এত কুদরত, আমার মাওলার এত নিদর্শন, তুমি কেন দেখো না? কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে, আর কিছু না। কলব নষ্ট হয়ে গেছে, কলব ধ্বংস হয়ে গেছে। ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে কলব, সুস্থ কলব ছাড়া আর কোনো লাভ নাই। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। পরিষ্কার কলব ছাড়া আর কোনো ফায়দা নাই। আল্লাহ কলব পরিষ্কার করিয়া দাও। বাবারে আল্লাহ, কলব পরিষ্কার না করিয়া ডাক দিও না আল্লাহ। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন। তুমি কি দেখো ওমরের কলব পরিষ্কার হয়ে গেছে? ওমর আওয়াজ দেয় মদিনায়, আওয়াজ পুষিয়া যায় পারস্যের মধ্যে। ওরে বেলাল হাটে জমিনের মধ্যে, পার আওয়াজ আরশের মধ্যে। আল্লাহ, তুমিও মানুষ, বেলালও মানুষ, তুমিও মানুষ, ওমরও মানুষ। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, তুমি আমিও মানুষ। এই ময়দানের মধ্যে কত মানুষ আছে যারা আমার মাওলার পাগল। বাবারে, তুমি আমি এই মাঠের মধ্যে থাকি, তারাও এই মাঠের মধ্যে থাকে, কিন্তু তাদের সারাদিন খেয়াল আমার মাওলার কই, আমার মাওলার কই? কোথায় গেলে আমি মাওলাকে পাবো? আল্লাহ রে, বাবা রে, ওরে তুমি আমিও মানুষ, মঈনুদ্দিন চিশতিও মানুষ, তুমি আমি মানুষ, রশিদ আহমদ গঙ্গিও মানুষ, তুমি আমিও মানুষ, কারি ইব্রাহিম রহমাতুল্লাহ মানুষ, তুমি আমি মানুষ, আল্লাহর কুদরতে সাদ রহমাতুল্লাহ মানুষ, তুমি আমি মানুষ, ফজল করিম রহমাতুল্লাহ মানুষ। আল্লাহ, তাদের মাধ্যমে আমার মাওলা কত কলমে আগুন ধরাইয়া দিছে, তাদের মাধ্যমে আমার মাওলা কত কলবকে পরিষ্কার করাইছে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।